বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যেটা দেখব যে ইসলাম কি, আকীদা কি, ঈমান কি, আমল কি। আমরা তিনটা চারটা জিনিস আমরা একসাথে দেখব। ইসলাম হচ্ছে, এই ইসলাম হচ্ছে কি শান্তি। ইসলাম থাকবে আমাদের জীবনে শুধু শান্তি আর শান্তি থাকবে। ইসলাম অর্থ হচ্ছে শান্তি। যেখানে শান্তি নেই সেখানে কোনো ইসলাম নাই, সেখানে যা কিছু হোক তা হোক। তার মানে ইসলাম মানে হচ্ছে শান্তি। আমরা দরজা খুলে ঘুমাবো, আমাদের জান মালের কোনো ভয় থাকবে না। এত শান্তি থাকবে যেখানে কোনো ধরনের কোনো কিছু হারানোর বা চুরি যাওয়ার কোনো বা নারী নির্যাতন বা কোনো ধরনের কোনো ধরনের ঝামেলার কোনো ঝুঁকি থাকবে না। সেটা হচ্ছে ইসলাম। এই নিরাপত্তা দেবে ইসলাম। আবার হচ্ছে আকিদা। আমি আকিদা বলতে এখানে কি বোঝাচ্ছি দেখেন, আকিদা আমরা জানি কি বিশ্বাস, কিন্তু আকিদা আসলে বিশ্বাস নয়। আকিদা মানে সম্যক ধারণা বা উদ্দেশ্য। এখন আমি যদি মনে করি যে ধরেন আমার কাছে কলম আছে একটা, এই কলমটা কি কাজে ব্যবহার হয়, তো সবাই কিন্তু বলতে পারবে যে কলমের কাজ হচ্ছে লেখা। তাহলে এই লেখাই হইতেছে কলমের ইবাদত। কলম দ্বারা আপনি লিখতেছেন, কলম দ্বারা আমরা লিখতেছি, তাহলে এই লেখাটাই হইতেছে কলমের ইবাদত। এবার আসেন আমি এখন আমি যদি চিন্তা করি যে গাড়ির কথা, গাড়ির ইবাদত, গাড়ির আকিদা কি, তাহলে গাড়ির আকিদা হয়ে যাচ্ছে সে এক জায়গা থেকে আপনাকে আরেক জায়গায় নিয়ে যাবে, সেটা তো তার আকিদা। কিন্তু এখন গাড়িতে তো আমার অনেক কিছু আছে, যেমন গাড়িতে অডিও প্লেয়ার আছে, এসি আছে, ভিডিও প্লেয়ার আছে, স্টিয়ারিং আছে, গাড়িতে হুইল আছে, সামনে পিছনে গ্লাস আছে, সিট আছে, অনেক সুন্দর সিট আছে, গাড়ির ইঞ্জিন আছে, গাড়ির কভার আছে, ইত্যাদি জিনিস আছে।
এখন গাড়ির আকিদা হচ্ছে গাড়িকে আমি এক জায়গা থেকে আর এক জায়গায় চালিয়ে যাব, সেটা হচ্ছে গাড়ির আকিদা। কিন্তু আমি যদি মনে করি যে না, গাড়িতে যেহেতু সিট আছে, এসি সেরে সেখানে বসে বসে ঘুমায়া অথবা অডিও শোনা ভিডিও শোনাই আমার কাজ, তাহলে কিন্তু আমার গাড়ির আকিদা ভুল হয়ে গেল, গাড়ির উদ্দেশ্য ভুল হয়ে গেল। আমি যদি মনে করি যে না, গাড়ি যেহেতু আমার কাছে সুন্দর একটা গাড়ি আছে, সেটা সকালে বিকালে সন্ধ্যায় বারবার ধুয়ে ওয়ার্কশপে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেটাই আমার আকিদা, তাহলে কিন্তু গাড়ির আকিদা ভুল হইল। এবার আপনি মনে করলেন যে না, গাড়ির ভালো মতো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইঞ্জিন স্টার্ট দিলাম, দিয়ে ভ ভ ভ করে ধোঁয়া কিছু বাই করলাম, চালাইলাম না, আবার বন্ধ করে দিলাম, হ্যাঁ গাড়ি ঠিক আছে, তাহলে কিন্তু তাও গাড়ির আকিদা পূর্ণ হইল না। তার মানে গাড়িকে আপনি যতক্ষণ পর্যন্ত চালিয়ে গন্তব্যস্থানে না যাবেন ততক্ষণ পর্যন্ত গাড়ির আকিদা পূর্ণ হইল না। এখন আপনি যদি মনে করেন যে গাড়ির হেডলাইট রাত্রেবেলা জ্বলে, হেডলাইট তো খুব দরকার, এবং হেডলাইটেরই সমানে বারবার পরিষ্কার করলেন, এটা আরও ভালো ভালো হেডলাইট লাগাইলেন, এবং কি এটাকে সূক্ষ্মভাবে দেখার জন্য আরও অনেক কিছু লাগাইলেন। আপনার মনে করছেন যে গাড়িতে মনে হয় হেডলাইট লাগানোটাই আপনার আকিদা, আসলে কিন্তু তারা গাড়ির কাজ হতেছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাও। তাহলে গাড়ির পাইলাম। এবার আসেন আমার ইসলামেরও তো একটা আকিদা আছে, তাই না? ইসলামের আকিদা কি? শান্তিতে ঘুমাবো, এমন শান্তি যে শান্তি আর কোনো চিন্তা থাকবে না, কোনো বিপদ থাকবে না, কোনো ভয় থাকবে না, এটার নাম হলো শান্তি। তাহলে এখন আসেন মানুষের আকিদা। মানুষের তো অবশ্যই আকিদা আছে। তো মানুষ তারা আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে নাই। পৃথিবীতে আমরা ধরেন আমরাই মানুষেরাই যা কিছু আবিষ্কার করি সেটার একটা উদ্দেশ্য থাকে। যেমন একটা কলম বানানো হয়েছে, সেটা মানুষ বানাইছে এটা লেখার জন্য, মোবাইল বানাইছে কথা বলার জন্য, ইন্টারনেট বানাইছে যোগাযোগ করার জন্য। তাহলে আল্লাহ তাআলাও তো মানুষ বানাইছে, তার একটা উদ্দেশ্য আছে। তাই আল্লাহ তাআলা যখন মানুষ বানাইলেন তখনই এটার কেন বানাইছে সেটা দেখেন বলে দিয়েছে। যখন আল্লাহ তাআলা মালাইক সকল মালাইকদের ডেকে বললেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাবো, আমার খলিফা বানাবো। তখনই কিন্তু মালাইকরা বলতেন খলিফা বানাবো, খলিফা বানাবো।
খলিফা বানাবো। তার মানে কি বুঝতে পারছেন? খলিফা মানে প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি বানাবো। তখন মালাইকরা কিন্তু এর বিরুদ্ধে বিদ্রোহ করলো যে না আল্লাহ, আপনি, আমরাই তো আমরা যত ইবাদত করতেছি এবং আর যদি আপনি আপনার খলিফা বানান তাহলে তারা দুনিয়াতে গিয়ে ফ্যাসাদ, ঝগড়া বিবাদ, রক্তপাত করবে। আল্লাহ তাআলা বলল যে আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ তাআলা শুকনা ঠনঠনে আঠালোযুক্ত মাটি, গন্ধযুক্ত মাটি দিয়ে আদম আগে বানাইলেন। আদমকে বানানোর পর তার মধ্যে যখন আল্লাহ তাআলা রূহ সেখানে দিলেন, কি আদমকে দিলেন, ফু দিয়ে দিলেন, তখন সমস্ত মালাইকদেরকে আল্লাহ তাআলা বলল তোমরা সেজদা করো, আদমকে সেজদা করো। তখন সমস্ত মালাইক আদমকে সেজদা করলো, কিন্তু একটা সত্তা ইবলিস আদমকে সত্তা সেজদা করলো না। তখন আল্লাহ তাআলা বলল যে হে আদম, ইবলিস, আমি তো আদমকে আমার নিজ হাতে বানাইলাম, তাকে সেজদা করলি না কেন? তখন ইবলিস ইবলিস বলল যে সে হচ্ছে মাটির তৈরি, আমি হচ্ছে আগুনের তৈরি। তখন আল্লাহ বলল যাও, তোর মধ্যে অনেক অহংকার হয়েছে, অহংকার নিয়ে জান্নাতে থাকতে পারবে না, চলে যাও। এখন আল্লাহ তাআলা ইবলিসকে বের করে দেবেন। এই সময় ইবলিস বলল যে আল্লাহ, আমি তো আপনাকে অনেক আহ অনেক ইবাদত করেছি, তো সে ইবাদতের পরিবর্তে আমাকে তুমি যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বিতাড়িত করতেছ, সে আদমকে আমি যেন তোমার এই খলিফা পদ থেকে সরাতে পারি সেজন্য আমাকে শক্তি দাও, আমি যেন তাদের রন্ধ্রে রন্ধ্রে, রোগে রোগে, শিরায় শিরায়, উপশিরায়, রক্তে, মনে, মস্তিষ্কে প্রবেশ করতে পারে সেই শক্তি দাও। তখন আল্লাহ তাআলা কি তাদেরকে সেই শক্তিটা, ইবলিসকে শক্তিটা দিল এবং বিতাড়িত করলো। তাহলে কি হলো দেখেন, আমার এখানে আমার মানুষের আকিদা হয়ে গেল কি খলিফা। আমরা খলিফা করব, কার খলিফা করব? আল্লাহর খলিফা করব। আল্লাহর খলিফা মানে আল্লাহর প্রতিনিধিত্ব করা। আল্লাহর কি কি কাজ, আল্লাহর একজন প্রতিনিধির কি কাজ হয়? যেমন বাংলাদেশের রাষ্ট্রপতি যদি কোনো একটা দেশে সে নিজে না যাইয়া অন্য কাউকে পাঠায়, তাহলে সেটা হয় তার প্রতিনিধি। ধরেন বাংলাদেশের একটা প্রতিনিধি গেলেন আমেরিকাতে, তাহলে আমেরিকাতে যে হেরা কার প্রতিনিধিত্ব করবেন? বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের পক্ষ, বাংলাদেশের রাষ্ট্রপতির হইয়া সে প্রতিনিধিত্ব করবে। তো সেরকমই আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। মানে আল্লাহ আমাদেরকে যে হুকুম দিয়েছেন সে হুকুম এখানে পালন করতে এসেছি। এই পালন করার নামই হচ্ছে প্রতিনিধিত্ব করা, এবং যতক্ষণ আমরা এই পালন করব ততক্ষণই আমাদের ইবাদত। এবার আসেন, তাহলে দেখেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা যখন পাঠালেন তাকেও দুইটা কাজ দিয়ে পাঠালো। যে আমার কি সূরা আলফাতহ আঠাশে দেওয়া আছে, তিনি আল্লাহ তার রাসূলকে হেদায়া ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন এবং যাতে তিনি একে সমস্ত ধর্মের উপর বিজয়ী করে এবং আল্লাহ সাক্ষ্যদাতা হিসেবে যথেষ্ট। এখন দুইটা জিনিস দিয়ে পাঠাইছে, একটা হচ্ছে হেদায়া আর একটা হচ্ছে সত্য দিন। তাহলে আমার হেদায়া হইতেছে কি? হেদায়া মানে হইতেছে সঠিক শিক্ষা ও নির্দেশনা যা মানুষকে সৎ পথে পরিচালিত করে। আর সত্যদিন হইতেছে মানে ইসলাম, সত্যদিন হইতেছে এই যে সত্য দিন। তাহলে এই সত্য দিন আর হলো সঠিক শিক্ষা এবং নির্দেশনা, এই তাহলে হেদায়া এবং সত্যদিন এই দুটো জিনিস দিয়ে আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহর নবীকে পাঠাইলেন আমাদের কাছে। কেন পাঠাইছেন? দেখেন যে এর মধ্যে এক নম্বর হইতেছে এর মধ্যে এক নম্বর হইতেছে শাহাদা। শাহাদা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর দুই নম্বর আছে সালাত। আমি শাহাদাকে ধরে নিলাম, শাহাদা এখানে এক আর সালাত এখানে দুই। সালাত এখানে আমি বর্ণনা করলাম শূন্য, জাকাত আমি ধরে নিলাম শূন্য, সাওম শূন্য, হজ আরেকটা শূন্য। তাহলে দেখেন আমার যদি এক নম্বরে শাহাদা শাহাদা তাহলে আমার আল্লাহর নবীকে দুইটা জিনিস দিয়ে পাঠালেন, একটা হচ্ছে হিদায়া আর একটা হচ্ছে সত্য দিন। তাহলে হেদায়া হচ্ছে সঠিক শিক্ষা ও দিক নির্দেশনা, আর সত্য দিন হচ্ছে এই পাঁচটা। শাহাদাত, সালাত, যাকাত, সাম ও হজ্জ। যে হেদায়াত সত্যদিন দিয়ে প্রেরণ করলেন যাতে তিনি একে সমস্ত ধর্মের উপর বিজয়ী করেন এবং আল্লাহকে সাক্ষ্য দেওয়া হিসেবে যথেষ্ট। তার মানে যে তাহলে ওই সময় অনেক সমস্ত যত ধর্ম আছে সেই ধর্মের উপর একে প্রতিষ্ঠা করতে হবে। আর দেখেন আমাদের সূরা আলহুজরাত পনেরো নম্বর আয়াতে লেখা আছে যে সত্যিকার অর্থে মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে, তারপর সন্দেহ পোষণ করে না এবং নিজেদের ধন সম্পদ ও প্রাণ সম্পদ প্রাণপণ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে, তারাই হলো সত্যনিষ্ঠ। তার মানে এখানে দেখ, এখানে কি বলা হয়েছে যে সূরা হুজরাতে বলা হয়েছে যে মুমিন তো তারাই যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনলো, ঈমান আনলো তার মানে কি কালেমা শাহাদাত, শাহাদাত এখানে, এবং তার সন্দেহ পোষণ করলো না এবং নিজের ধন সম্পদ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করলো, ধন সম্পদ দিয়ে প্রাণপণ দিয়ে, তার মানে এই শাহাদতকে প্রতিষ্ঠা করা। এখন কালেমা শাহাদতটা কি? শাহাদত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলা আল্লাহ ছাড়া। ইলা মানে কি? হুকুমদাতা, বিধানদাতা। তার মানে আমার জীবনে বিধানদাতা, হুকুমদাতা একমাত্র আল্লাহ। তাহলে এইটাই আমি যখন আমি আমার জীবনে, ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে সমস্ত জায়গায় প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠা আমাকে করতে হবে, প্রতিষ্ঠা করব, তখনই আমি হব মুমিন। আর দেখেন মুমিন আল সাফ এগারো, সূরা আল সাফ এগারোতে, সরি সব, সাপ না সব, সব হবে।
সব এগারোতে আছে, তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনবে, আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ প্রাণ দিয়ে জিহাদ করবে, তাদের সমস্ত গুনাহ মাফ করা হবে, তাদের জন্য জান্নাত প্রস্তুত করা হবে, নিচে নদী সমূহ প্রবাহিত, যাতে তোমরা চিন্তা চিরকাল বাস করবে। এটাই হলো সফলতা। তাহলে কি জান্নাত কাদের জন্য? মুমিনের জন্য জান্নাত। সূরা সফ আল সফ এগারো নম্বর আয়াতে এটা আছে। এবার আসেন তাহলে এই সূরা সরি শাহাদা কালেমা তৈবা, যেটা বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এটা কি? এটা হচ্ছে কালামা, এটা একটা চুক্তি, আল্লাহর সাথে চুক্তি, যে তুমি আমার সাথে চুক্তি করো এবং এবং চুক্তি করার পর তুমি তোমার কাজে বেরিয়ে পড়ো। চুক্তি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। যেমন আমরা একটা এক্সাম্পল দিই, যখন আমরা বিয়ে করি, মুসলমানের মধ্যে বিয়ের সময় প্রথমে কি করা হয়? কাবিন করা হয়, কাবিন আখ করানো হয়, আখ মানে গিট দেওয়া হয়। তাহলে কি এর একটা চুক্তি, চুক্তির মাধ্যমে কি যে একবার বিয়ে হলে একশো বছর হোক আর আশি বছর হোক আর সত্তর বছর হোক, যতদিন আপনাদের বেঁচে থাকবে দুজন মানুষ, স্বামী স্ত্রী, একে অপরের কি দায়িত্ব কি কর্তব্য সবই কিন্তু বোঝা হয়ে গেল, আর কিন্তু বিশ্লেষণ করার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে এটাও একটা চুক্তি, কালেমা তৈবা। আমি আল্লাহ তাআলার বিধান ছাড়া, আল্লাহ তাআলা একমাত্র হুকুমদাতা, বিধানদাতা, এটা হিসেবে মানলাম। তারপরে হচ্ছে আপনি এটাকে সমাজে প্রতিষ্ঠা করবেন। প্রতিষ্ঠা করতে হলে গেলে আপনাকে কি করতে হবে? আমাদের এই প্রতিষ্ঠা করার জন্য হযরত আমাদের প্রিয় নবী প্রিয় নবী আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল আল্লাহর কাছে যে পাঁচটা জিনিস পেয়েছেন, সেই পাঁচটা জিনিস আমাদেরকে দিয়ে গেছেন প্রতিষ্ঠা করার জন্য। একটা হচ্ছে কি? ঐক্য। তোমাদের আমাদের মধ্যে ঐক্য ঐক্য থাকতে হবে, ঐক্য থাকতে হবে এমন ঐক্য, এবং এই ঐক্য কি হবে? একই ইমামের আন্ডারে একটা জাতি হবে। সেটা হবে কি? একটা জাতি, উম্মে মোহাম্মদী, উম্মতে মোহাম্মদী। এবং এই জাতির মধ্যে থাকবে নেতার আদেশ শুনতে হবে, মানে শৃঙ্খলা থাকতে হবে, শুনতে হবে। এবং নেতা আদেশ, যে ইমাম থাকবে সে হবে নেতা, এবং সেই নেতার আদেশ মানতে হবে।
তারপরে আপনাদেরকে হিজরত, হিজরত মানে হিজরত করতে হবে মানে হচ্ছে যে আপনার সমস্ত আপনার শিরক, আপনার খারাপ জিনিস থেকে আপনাকে পরিত্যাগ করে আল্লাহর যে বিধান, সেই বিধান মোতাবেক চলার জন্য ইবলিস থেকে আপনাকে পুরোপুরি হিজরত করে চলে আসতে হবে। সোজা কথা। আসার পর আপনাকে তখন জিহাদ করতে হবে। জিহাদ মানে এই জিহাদ মানে যে যুদ্ধ করা না, কিন্তু এই জিহাদ মানে হচ্ছে আপ্রাণ চেষ্টা করা। আমাদের প্রিয়, আমাদের আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে তেরো বছর যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলেন, যে পরিমাণ অত্যাচারের শিকার হয়েছিলেন এই কালেমা দাওয়াত দেওয়ার সময়, তখন কিন্তু সে কাউকে কোনো ধরনের আঘাত করেনি। তার পাথরের আঘাতে, বিভিন্ন আঘাতে সে রক্তাক্ত হয়ে গেছে, কিন্তু কাউকে কখনোই প্রতিবাদ করেননি। তো এটাই হচ্ছে জিহাদ, যে আমি বলে হোক, বুঝিয়ে হোক, আমি লিখে হোক, যেভাবে হোক মানুষকে বোঝাবো এবং এটা প্রতিষ্ঠা করতে হবে। এটার নাম হচ্ছে জিহাদ। এখন ইসলামে তাহলে দেখেন যে ইসলামের দুইটা জিনিস, একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে জিহাদ। ইমান আর একটা হচ্ছে জিহাদ। আমার এই হুজরতে বলে দিয়েছে যে ইমান আনলো, ইমান আনলো আর কি নিজের ধন সম্পদ দিয়ে প্রাণপণে। তাহলে ইমান আনলো মানে শাহাদত লা ইলাহা ইল্লাল্লাহ, আর ধন সম্পদ ও প্রাণপণ দিয়ে জিহাদ করলো মানে জিহাদ করলো, এই জিহাদ। তাহলে এই জিহাদটা তো আমার করবো কখন? যখন আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকবে, শৃঙ্খলা থাকবে, আনুগত্য থাকবে, হিজরত। এই পাঁচটা কর, চারটা করার পর আমি করতে পারবো, তারপরে জিহাদ। এই চারটা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমার কোনো জিহাদ হবে না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ইনশাআল্লাহ আবার এটা বিস্তারিত ব্যাখ্যা করব।